আল্লাহু আল্লাহু তুমি জল্লে জালালু শেষ কর তো যায় না গে তোমার গুন গান আল্লাহু তুমি জল্লে জালালু শেষ কর তো যায় না গে তোমার গুন তুমি তুমি কাদেরো গফত তুমি ও ঝপাত তুমি কাদের ও গফার তুমি জলিল চাপার অনন্ত শিম তুমি রহিম রহিমান আল্লাহু আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া তুমি মাতির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাইনুরের নূরের ফেরেস্তা করে আদমকে সিজদা তাই নূরের ফেরেস্তা করে আদমকে সিজদা তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহু তুমি জল্লে জল শেষ পর তো যায় না গে তোমার গুণোগান আল্লাহু আল্লাহু তুমি জল জল শেষ পর তো যায় না গে তোমার গুণোগান আল্লাহু আল্লাহু শিশু যখন বীরে শিশু দুই ধরে যখন দুশ্মনেরই দরে সিন্ধুকে বরিয়া দিনে ভাষায় ভরে প্রাণে ছিল যাহার ভয় সে থা সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সে থাপেল সে আশ্রয় সেই দুশ্মনেরই ধরে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহ আল্লাহু তুমি জানলে জানানো শেষ করা তো যায় তোমার গুন গান আল্লাহ আল্লাহু তুমি জল্লে জানানো শেষ যায় না গে তোমার তুমি কাদের ও তুমি চলিল জাপার তুমি কাদের ও তুমি চলিল জাপার অনন্ত সিং তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ